আজকে বিষয়বস্তু হচ্ছে যে শিশুদের মধ্যে সততার ভালো অভ্যেস কিভাবে গড়ে তুলবেন, এইটা আজকের টপিক। সবাই ইতিমধ্যেই অনেকগুলো টপিক, অর্থাৎ বিগত পনেরোই এপ্রিল থেকে আপাতত এখনো পর্যন্ত আমি যতগুলো টপিক করেছি সেই টপিকগুলোর উপরেই অনেকে অনেক কমেন্ট করেছেন, ভালো কমেন্ট অবশ্যই, খারাপ কমেন্ট এখনো পর্যন্ত কারোর কাছে পাইনি। তার মানে আশা করছি আপনাদের ভালো লাগছে এবং দিনে দিনে আস্তে আস্তে রিচ বাড়ছে। শিশুদের নিয়ে এই যে কাজকর্ম করার যে একটা ব্যাপার, এইটা অনেকটা ডিপেন্ড করে আপনি কি প্যাটার্নে এই সমাজকে দেখছেন বা কিভাবে এই সমাজকে আপনি গড়ে তুলতে পারেন। এবং অনেকগুলো তার অ্যাঙ্গেল আছে, তার অ্যাঙ্গেলের মধ্যে শিশুদের মধ্যে সততা ভালো অভ্যেসটা, এটা কিন্তু একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে সততা তো কেনা যায় না, সততাকে কখনো কেনা যায় না, সততাকে কখনো জাজ করা যায় না, সততাকে কখনো মাপা যায় না। এর ছোট ছোট উদাহরণগুলো যদি দেওয়া যেতে পারে যে সততার গুরুত্ব বা সততার কথা গুরুত্ব, এইগুলো হচ্ছে এক ধরনের বিষয়বস্তু। মানে ধরুন আপনি যে কোনো কথা যদি রাখেন, ছোট থেকে ছোট কথাও যদি রাখেন, সেটাকেও সততা বলা হয়। যেমন উদাহরণ অনুযায়ী বলি, আপনি কোনো একটা জায়গায় যাবেন, কাউ কারো একটা বাড়িতে বা কোনো একটা জায়গায়, আপনি যার বাড়িতে যাবেন তাকে কথা দিয়েছেন আপনি ঠিক সকাল দশটার মধ্যে তার বাড়ি পৌঁছাবেন। আপনি পৌঁছালেন এগারোটার সময়। আপনি বললেন যে রাস্তাটা জাম ছিল বা কিছু একটা কারণ। এইখানেই সততা থেকে আপনি সরে এলেন। অর্থাৎ আপনি ঠিক বলছেন, আপনাকে আমি বলছি না যে আপনি ভুল বলছেন, কিন্তু এই যে সততার নিদর্শন হিসাবে সেটা আপনি আপনার বাচ্চার কাছেও পারফেক্ট করতে পারলেন না, কারণ সঙ্গে আপনার বাচ্চাটা ছিল। আপনি যদি টাইম টেবিলটা মেনটেন করে যদি দশটার জায়গায় দশটা পাঁচেও সেই বাড়িটাকে পৌঁছাতেন বা যার সঙ্গে দেখা করতে পৌঁছাতেন, তাহলেও সেই বাচ্চাটার মধ্যে, আপনার সেই বাচ্চার মনে মনে হতো যে বাবা বা মা কথা রেখে, মানে কথা দিয়ে কথা রাখার মতো কাজগুলোকে করে। আমরা এখানেই ভুল করি যে কথা দিয়ে কথা রাখতে পারি না। এই কথা দিয়ে কথা না রাখাটাকেই বলা হচ্ছে সততা থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। অসৎ বলবো না, অসৎ কথাটা মানে হচ্ছে মানে টাকা পয়সা নিয়ে এই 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 বিষয়গুলো, এইটা ঠিক ওই সততা নয়, ওই অসততা নয়। এখানে হচ্ছে যে আপনি কথা দিয়ে কথা রাখছেন না, সেইখান থেকে সততা থেকে আপনি দূরে যাচ্ছেন। তাহলে এইটাই শিশুদের মনের মধ্যে একটা প্রভাব সৃষ্টি করবে।
শিশুদেরকে শেখানো উচিত এই যে ভালো অভ্যেসটা, যে তুমি আজকে যা যা কাজ করেছো, যেই জন্য আমি বারবার বলছি যে রুটিনের কাজ, যে তুমি বার আপনি যা যা কাজের একটা লিস্ট ওকে করে দিয়েছেন, সেই কাজগুলো করছে কিনা। যদি সে দশটা কাজের মধ্যে আটটা করে, তাহলে আটটা যে কাজ করেছে তাকে বোঝানো এই আটটা কাজই তুমি সততার সঙ্গে করেছো। সততা বলতে এইখানেই বোঝানো যে তুমি কাজগুলো করার মতো কমিটমেন্ট ছিলে, তাই তুমি কাজগুলো করতে পেরেছো। দুটো কাজ করতে পারোনি কারণ দুটো কাজে তুমি কমিটমেন্ট ঠিক রাখোনি। এই দুটো কাজে কমিটমেন্ট তোমার কাছে ভুল ছিল বলে তোমার সততা তোমার জায়গা থেকে সরে এসেছে। আর সততা কিভাবে আমাদের নিদর্শন হতে পারে, যে আমরা ছোটবেলায় বিভিন্ন রকম গল্পগুলো পড়েছিলাম, বড় তো পড়েছি, সেই ছোট ছোট গল্পগুলো বাচ্চাদেরকে বিভিন্ন ভাবে বলা, বিভিন্ন ভাবে বোঝানো। আমি বারবারই বলছি যে মহাভারত আমাদের জীবনে সবচেয়ে বড় একটা প্রভাব ফেলে, যেখানে যুধিষ্ঠিরকে সততার একটা প্রতীক হিসেবে ধরা যায়। সে যাবতীয় সবাইকে ক্ষমা করেছিল, তার দৃষ্টিকোণটাই ছিল আলাদা। সেই দৃষ্টিকোণ আলাদা থেকে যুধিষ্ঠির নাম সবার আগে স্মরণীয় হয় সততার দিক থেকে। এই কারণে হয় যে তার যে চারিত্রিক গঠন, যার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সে প্রতিটা ন্যায় অন্যায় এই দুটোকে মেনটেন করত। আপনার কাছে ন্যায়ও আছে, অন্যায়ও আছে। আপনি যখন ন্যায়টাকে মেনটেন করবেন তখন আপনার সেই সততাটা একটা লেভেল অব্দি যাবে, অন্যায়টাকে মেনটেন করবেন তখন একটা লেভেল অব্দি। আমরা সবাই বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষ, কেউ কালী, কেউ দুর্গা, কেউ মহাবীর, কেউ বা আদার্স শ্রীকৃষ্ণ বা আদার্স এখন শিব পুজো চলছে শ্রাবণ মাসে, যে যে পুজোই করি না কেন আমাদের ধর্মটাকে ভালোভাবে জানতে হবে। ধর্ম কোনটাকে বলে? ধর্ম হচ্ছে অন্যায়ের সঙ্গে আপোষ না করাকেই বলা হচ্ছে ধর্ম। ন্যায় সেটাই। ছোট ছোট ক্ষেত্রেও সেই ন্যায়গুলোকে কাজে লাগতে আমরা ছোট ছোট একদম ছোট কাজগুলোতে ন্যায়গুলোকে ধরি না, সেটা বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে কাজে লাগে। আপনি বাচ্চাটাকে কমিট করলেন যে আজকে যদি তুমি স্কুলে ভালোভাবে থাকো তাহলে তুমি স্কুল থেকে বেরিয়ে তোমাকে আমি একটা গিফট করব। আপনি যদি সেই কমিটমেন্টটা বাচ্চাটাকে করেন আর স্কুল থেকে বেরিয়ে যদি বাচ্চাটার ভালো রিপোর্ট পান, আপনি বললেন ঠিক আছে তুমি আজ ভালো করেছো, ঠিক আছে আগামীকাল তোমাকে গিফটটা দেওয়া হবে। না, এইটাই ভুল। এখানেই আপনি আপনার কমিটমেন্ট থেকে সরে এলেন। আপনি আজকেই গিফট করুন। এখানেই সততার একটা নিদর্শন আপনি আপনার বাচ্চার ক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী হবে। অর্থাৎ বাচ্চাটা মনে করবে আপনার সন্তান যে মা বা বাবা যেটা বলে সেটাই করে। অর্থাৎ আপনি পরে ওকে উদাহরণ দিতে পারবেন যে আমি যেটা বলি সেটাই করাটাকেই বলা হচ্ছে সততা।
অর্থাৎ তুমি যেটা বলছো মুখে সেটাকে ইমপ্লিমেন্ট করা, সেটাকে টাইমের মধ্যে শেষ করা, সেটাকে পারফেক্ট ওয়েতে শেষ করা, সেইটাই সততার একটা দিক। এবং প্রত্যেকটা জিনিসকে একটা বাচ্চার সামনে ওপেন করে দেওয়া। হ্যাঁ, বড়দের যে জিনিসগুলো সেইগুলো নয়, বাচ্চাদের জিনিসগুলো ওপেন করে দেওয়া। আমরা কি করি, বাচ্চাদেরকে জোর করে কিছু কিছু জিনিস চাপিয়ে দিই। এইটাই সবচেয়ে বড় অসৎতার একদম মানে অসৎ উপায় অবলম্বন করা বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়। বলবেন স্যার, আপনারা বলবেন যে স্যার এখানে কোথায় অসৎ উপায় অবলম্বন করবে? অবশ্যই করবে। কোথায় করবে জানেন? যখন ও এইট নাইন উঠে যাবে, আমি এই কানটাই বারবার বলছি, এইট নাইনে যখন উঠে যাবে তখন আপনি ওকে মোবাইল দেবেন, ও নাইনটি পার্সেন্ট কথা বা সেভেন্টি পার্সেন্ট কথা ও আপনার থেকে লুকিয়ে যাবে। আইদার কোচিংয়ে হোক বা আনুষঙ্গিক জায়গায় হোক, কোনো না কোনো কথা ও লুকিয়ে যাবে। এই লুকানো কথাটাই তো একটা অসৎ উপায়টাকে ধারণ করছে। অসৎ বলে কি সে কি অন্যায় করছে কিছু, বা এমন কিছু কারোর সঙ্গে মিশছে যে যেটা বলা যায় না? সে তো এরকম হতে পারে কারোর সঙ্গে মিশছে না, কিন্তু সে নিজের মধ্যে একটা গুটিয়ে নিচ্ছে নিজেকে, না এটা বলবো না মাকে, বা এটা বাবাকে বলবো না, এটা বাবা বা মাকে বললে বাবা মা মা আবার একটা অন্য রিয়াক্ট করবে, এটা বলবো না। অর্থাৎ বাবা বা মায়ের সঙ্গে সে ফ্রি নয়, কারণ ছোটবেলা থেকে আপনি তাকে বোঝাননি যে তুমি যাই পথ অবলম্বন করো না কেন, প্রতিদিনের কি কি ঘটনাগুলো সেইগুলো তুমি একটা ডায়েরি মেনটেন করে লিখবে এবং সেই অনুযায়ী মোটামুটি আমাকে একটা বলবে। তুমি যে পদক্ষেপই নাও না কেন আমি সেই পদক্ষেপেই তোমার সঙ্গে থাকবো, তোমাকে বোঝাবার চেষ্টা করবো, তবে তুমি বুঝতে পারবে। তোমার কাছে ভালো খারাপ দুটোই আপনার কাছে করতে হবে কি, যে ভালো খারাপ দুটোই তুলে ধরতে হবে। আপনি যদি আপনার বাচ্চাকে ভালো খারাপ দুটো দিকই তুলে না ধরেন তাহলে সমস্যা। আপনি কি করেন, সবসময় খারাপের দিকটা তুলে ধরেন। আমরা যেটা করি খারাপের দিকটা তুলে ধরি, এই এটা খারাপ হয়েছে, এই সেটা, কিন্তু ভালোর দিকটা তো তুলে ধরিই না আমরা। এইটার একটা ভালো দিক আছে, খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। যেটা একদমই খারাপ, যেমন ধরুন যে আমরা স্মোকিং করা, অর্থাৎ সিগারেট বা বিড়ি বা তামাক জাতীয় কোনো খাবার বা নেশা জাতীয় কোনো জিনিসকে ধরে নেওয়া, তাহলে এর খারাপ দিকও আছে, এর খারাপ দিকটাই ম্যাক্সিমাম। যদি বলে স্যার, আপনারা যদি বলেন স্যার চা খাওয়াটাও তো তাহলে একটা নেশার মধ্যে, এর খারাপ দিকও আছে যে চা বেশি খেলে একটা অন্যরকম ফিল হয়। আবার চা হয়তো মাঝে একবার খেলেও ও তো আপনার খুব স্ট্রেস হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, একবার খেলে ওর ভেতর যে কেমিক্যালটা আছে চায় সেটা ওই সময় আপনাকে রিলিফ দেবে। তাহলে এর ভালো দিক হচ্ছে ওই জায়গাটা রিলিফ হলো। তাহলে কি একটা বাচ্চাকে যখন তার আট ন বছর বয়স, আমি দেখছি অ্যাভারেজ আট ন বছর দশ বছর বাচ্চাদেরকে চা খাওয়াচ্ছে, সেখানে পরিবারের সবাই চা খাচ্ছে, সেও খাচ্ছে। হয়তো ঘুরতে গেছে পরিবারের সবার সঙ্গে, বাবা মা কাকা কাকিমা সবাই চা খাচ্ছে, এই তুই তো চা খাস নি, যে চা খা চা খা। এটা সবচেয়ে বড় বোকামো, সবচেয়ে বড় বোকামো।
আপনি চা খান, পাশে যদি দেখেন যে লেবুর রস আছে বা কিছু আছে, তাকে খাওয়ান না, ওকে ওই ওর খাবারের তালিকা থেকে কেন সরিয়ে এনে নিজের হ্যাবিটটাকে ওখানে জুড়ে দিচ্ছেন? আপনি তো নিজের হ্যাবিটটাকে ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। নিজের হ্যাবিট হচ্ছে আপনি চা খাচ্ছেন, ওকে চা খাওয়াচ্ছেন, খা। তাহলে আপনি পরবর্তীকালে যদি ড্রিঙ্ক করেন, ওকে ড্রিঙ্ক করাবেন, তাও বলবেন যে খা। তাহলে এই জায়গাগুলো তো অনেক ভুল হচ্ছে আমাদের, প্রত্যেকটা পদক্ষেপে এইগুলো ভুল হচ্ছে আমাদের। তাই জন্য বাচ্চাদের মধ্যে সততার দিকটাই পুরোপুরি অন্ধকারের দিকে চলে যাচ্ছে। সততার যে কোনো একটা নিদর্শন যদি আজকের সমাজ ব্যবস্থাকে দাঁড়িয়ে কেউ যদি বলতে পারে যে আমি ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি সৎ, ওই ব্যক্তিকে ফলো আপ করে আমি এগোচ্ছি, কেউ বলতেই পারবে না। আমি কোনো রাজনৈতিক বা কোনো সামাজিক বা কোনো ধর্মীয় বা আনুষঙ্গিক কোনো প্রেক্ষাপটকে ধরে বলছি না, আমি শুধু ধরে বোঝাবার চেষ্টা করছি যে কোনো একটা মানুষের মধ্যে যদি সততা সেই জায়গাটা থাকে, সেই সততার জায়গাটার মধ্যে দেখবেন সে আগে একটা কাজ করবে, সেটা হচ্ছে নিজেকে আপডেট করবে এবং নিজেকে সবসময় চেষ্টা করবে ভুলগুলোকে শুধরে নেওয়া। সেটা যদি বলেন স্যার আপনার মধ্যে, আমার মধ্যেও নেই, আমার মধ্যে ভুলগুলো নেই বলেই আমি প্রতিদিন রাত্রে মানে ভুল করি বলে, সরি ভুল নেই বলে, আমি ভুলগুলো করি বলে প্রতিদিন রাত্রে আপনাদের সঙ্গে এই লাইফে আমার আমি ইউনিভার্সের কাছে ক্ষমা চাই, গ্রেটফুল, কৃতজ্ঞতা স্বীকার জানাই, ধন্যবাদ জানাই। কারণ আমার ভুল হচ্ছে, সেখান থেকেই তো আমি একটা আলাদা পথ পেয়ে যাচ্ছি, অসৎ পথটা পেয়ে যাচ্ছি। ভুল মানেই অসৎ, হয়তো পরিমাণটা কম কিন্তু অসৎ। অসৎ বলে এই নয় যে সবসময় টাকা পয়সা নিয়ে অসতের ব্যাপারটা থাকছে। আমাদের বাচ্চাদের মধ্যে সততার দিকগুলোকে জন্য বাচ্চাদের মধ্যে আত্মবিশ্বাসের অনেক অভাব দেখা যায়। ম্যাক্সিমাম স্কুল, ম্যাক্সিমাম স্কুল কেন বলবো, যদি দশটা স্কুলের মধ্যে দশটা স্কুলেরই বাচ্চাদের মধ্যে মারপিট, মিথ্যে কথা বলা, এরও টিফিন নিয়ে নেওয়া বা খেয়ে খাওয়া, একে ওকে মারা, আজকে এই স্কুলে মাথা ফাটাচ্ছে তো কালকে ওই স্কুলে অন্য কিছু হচ্ছে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, বিভিন্ন রকম বিভিন্ন রকম কমপ্লেন। তার মানে বাচ্চাদের এই জায়গাটাকে আগে তৈরি করতেই হবে। পড়াশোনা, আমি বারবার বলছি, পড়াশোনাটা পরে হলেও চলে, কিন্তু যদি আপনি চারিত্রিক গঠনটাই না ঠিক করলেন তাহলে আপনার পড়াশোনাটা কি কাজে লাগে? একটা গাছকে আপনি যদি মাটিটাই কাঁকড়ে মাটি দিয়ে দিলেন, ভালো গঙ্গা মাটি না দিয়ে, তাহলে আর গাছটা বড় হতে পারবে কি করে? হয়তো বড় হবে, কিন্তু ও তো আর অন্যরকম গাছ হয়ে যাবে।
অর্থাৎ আমাকে মাটিটা দোয়া ভালো, যদি গঙ্গা মাটি দিই, তার সঙ্গে পর্যাপ্ত পরিমাণে সার, সময় সময় তাকে জল দেওয়া, বাকি সুন্দর একটা পরিবেশ দেওয়া, আগাছালা আশেপাশে যদি গাছগাছালি হয়ে থাকে সেগুলোকে পরিষ্কার করে দেওয়া, তাহলে দেখবেন সেই গাছটা এত ফাইন হবে না ধারণার বাইরে। ঠিক তেমনি হচ্ছে বাচ্চাটা। বাচ্চাদের চরিত্রকে যদি গঠন করতে হয়, চরিত্রের যদি মূল ভাবগুলো, মূল দিকগুলো যদি অভ্যাসগুলোকে বেটার করতে হয়, তাহলে ওদের আশেপাশে যে চারা, মানে যেই চারা গাছ বলবো না, আশেপাশে যে ছোট ছোট ওই ঝোপঝাড়গুলো হয়ে আছে সেইগুলোকে সাফ করতে হবে। সেইগুলো সাফ করতে গেলে আপনাদেরকেও অনেক বেশি ওদের সঙ্গে অ্যাটাচ করতে হবে নিজেকে। যদি আপনি অ্যাটাচ না হন, সমস্যাটা আপনাদের অবশ্যই পরবর্তীকালে আরো সমস্যাটা বাড়বে বা কমবে না। আমি একটা জিনিস বারবার আপনাদের লাইফে বলছি যে আমরা কেউ বেঁচে থাকবো না, না থাকবেন আপনি, না থাকবো আমি, না থাকবো এ, না থাকবে আমাদের মতো যারা আছে, মানে আমাদের এই যে যারা আছে, তারা কেউ বেঁচে থাকবে না। রয়ে যাবে এই সুন্দর সমাজ, রয়ে যাবে এই সুন্দর সমাজ ব্যবস্থাটা। আর সমাজ ব্যবস্থাটাকে অবশ্যই চেঞ্জ করা খুব দরকার। বলবেন একা কি সমাজ ব্যবস্থা চেঞ্জ করা যায়? একজনকে না একজনকে তো পদক্ষেপ নিতেই হবে। আমি একা তো নই, আপনারা তো আমার সঙ্গে আছেন। আমাকে কেউ যদি, আমাকে অনেকেই বলছে যে তুমি একা কতটা করো, আমি আমি সবসময় তাদেরকে বলছি আমি তো একা কোথায়, আমার সঙ্গে তো আমার ফেসবুক লাইফে অনেক বন্ধু থাকে, অনেকে থাকে যারা সবাই মিলে আমাকে সাহায্য করছে। সবাই সবার যদি একটা ছোট ছোট অংশগুলোকে ঠিক করতে শুরু করে দিই, তাহলে এমনি সমাজ ব্যবস্থাটা ঠিক হয়ে যাবে। আমরা যদি একে অপরের সাহায্যটা করি, আমরা যদি একে অপরকে আঘাত না করি, আমরা যদি একে অপরকে যদি সবসময় একটা সুন্দর পরিবেশের ওপর দাঁড় করাই, তাহলে সমাজ ব্যবস্থাটা আস্তে আস্তে নিজেরাই চেঞ্জ হয়ে যাবে। এবং সেই সমাজ ব্যবস্থাটা থেকে আমরা নতুন সমাজের একটা দিক খুলে দেবো। যতবার লাইফ করি, যতবার লাইফে বারবার বলছি যে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, এরা কিন্তু কোনো কিছু আশায় সমাজ ব্যবস্থাকে চেঞ্জ করে যায়নি। তারা কিছু করে গেছিল বলে আজকে আমাদের, ভেবে দেখুন তো, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা উঠে গেছে বলে আমরা কিন্তু অনেক বেশি ফ্রি হয়ে গেছি। যদি না হতো তাহলে কোথায় গিয়ে আজকে আমরা দাঁড়াতাম। ঠিক সেমনি এই সমাজ ব্যবস্থার মধ্যে যে যে জায়গাগুলো ভুল আছে, সেই ভুলগুলোকে আমার চোখে পড়ছে, সেই আমার চোখ দিয়ে আমি সেই ভুলগুলোকে শুধরে দেওয়ার চেষ্টা করছি। সবার চোখে পড়ছে কিনা সেটা আমার একদমই আমার লুক আউট, কিন্তু আমার চোখে পড়ছে বলে বাচ্চাদেরকে নিয়ে যে যে ভুলগুলো হচ্ছে এবং সেই বাচ্চাদের সবচেয়ে বেশি এফেক্ট হচ্ছে, আগামী দিনে আরো বেশি মারাত্মক আকারে বাচ্চাদের মধ্যে ট্রমাটাইজড এসে যাবে।
এতটা ট্রমাটাইজ আসবে আপনারা ধারণা করতে পারছেন না। কারণ যত বর্তমান থেকে আমরা ভবিষ্যতের দিকে এগোবো, তত আমাদের ইলেকট্রনিক গেজেট আমাদেরকে ঘিরে নেবে। আর ইলেকট্রনিক গেজেট আমাদের যত ঘিরবে, আমাদের মানসিক বিকাশ ততটাই ডাউনের দিকে যাবে। তাই মানসিক বিকাশকে যদি একটা জায়গায় স্টেবল করে দিতে হয় বা সেখান থেকে ইনক্রিজ করতে হয়, তাহলে নিজেদেরকে, বাচ্চাদেরকে অনেক বেশি গুরুত্ব দিয়ে একটা সুন্দর পরিবেশের মধ্যে আনতে হবে। নিজেরা হয়তো ধর্ম বা নিজেরা হয়তো কোনো জায়গায় যাচ্ছি যেখানে ধর্মটা আছে, বাচ্চাদের মধ্যে হয়তো সেই প্রবণতাটা এখনো আসেনি। তাই বাচ্চাদের মধ্যে আনতে গেলে আপনাকে ওকে প্রতিদিন রাত্রে এই যে আমি যে লাইভ করছি সেই লাইফে বসান, লাস্টে যে গ্র্যাটিটিউডের যে বা অ্যাফার্মেশনস যে সেশনটা করি সেইটুকুনি শুধু করুক, দেড় দেড় মিনিট কি দু মিনিট, দেখবেন অনেক পরিবর্তন হতে শুরু করেছে। আস্তে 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 দেখবেন আপনি আপনার সঙ্গে সেই বাচ্চাটা আবার যেতে শুরু করেছে। আপনি যেখানে যাচ্ছেন, হয়তো আপনি একটা জায়গায় ভালো জায়গায় যাচ্ছেন, সৎসঙ্গে যাচ্ছেন বা এটসেট্রা এটসেট্রা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আপনার বাচ্চা যাচ্ছে না। পরবর্তীকালে যদি আপনিও মনে করেন যে আপনার বাচ্চা আপনার ওই জায়গায় যাবে, সেটা ভেবে নেওয়াটা সবচেয়ে বড় বোকামো, কারণ নাও যাওয়াটা চান্স বেশি। কারণ ডিজিটাল মাধ্যম, ডিজিটাল ওয়ার্ল্ড মানুষকে অনেক বেশি ঘিরে নিচ্ছে, যার ফলে প্রবলেমটা তৈরি হচ্ছে। যাই হোক, যদি একদম সাম আপ করি যে শিশুদের মধ্যে সততা ভালো অভ্যেস কিভাবে গড়ে তুলবে, এক নম্বর হচ্ছে সততার গুরুত্ব বোঝা দরকার। দুই হচ্ছে যে যে কথাগুলো বলবো সেই কথাগুলো গুরুত্ব আকারে বজায় রাখা দরকার। তিন হচ্ছে আত্মবিশ্বাস জন্মাবে এরকম বাচ্চাকে সবসময় বোঝানো। চার হচ্ছে কিছু গল্প বা কিছু মানুষের কথা তাদের সঙ্গে শেয়ার করা, যাদের এই সততার গুণের চরিত্রটাকে তাদের গঠন হয়েছে। পঞ্চম হচ্ছে আপনার পরিবেশের মধ্যে সুন্দর একটা মুহূর্তকে তৈরি রাখা সবসময়, যেখানে আপনি সেই সততার উদাহরণগুলো তার সামনে তুলে ধরতে পারবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে আপনি চেষ্টা করবেন আপনি যেন আপনার ছেলে বা মেয়ের কাছে একটা পারফেক্ট মানুষ হয়ে উঠতে পারেন এবং সততার উদাহরণ হিসেবে আপনার বাচ্চা আপনারকেই সবার সামনে তুলে ধরবে। তাহলেই সেই শিশুটার মধ্যে সততার ভালো অভ্যেসের একটা দিক খুলে যাবে।
অর্থাৎ একদম শেষ করার আগে যেটা আমি করি, আজকের দিনের অ্যাফার্মেশনস। আজকের দিনটা আমার ভালো খারাপ সব মিলেমিশেই কেটেছে। যদি আমার থ্রু কেউ কষ্ট পেয়ে থাকে, যদি আমার থ্রু কেউ যদি দুঃখ পেয়ে থাকে, যদি আমি কাউকে দুঃখ দিয়ে থাকি বা আমি কাউকে আঘাত করে থাকি, তার জন্য আমি সরি চাইছি। Thank you নয়, আমি আগে সরি চাইছি universe. I am sorry to universe, I forgive me. আমি খুব দুঃখিত সেই সব কারণের জন্য, যে কারণগুলো আমার দ্বারা গঠন হয়েছে। হয়তো সেটা রাস্তাঘাটে বা প্রকৃতির সঙ্গে ঘটতে পারে, মানুষজনের সঙ্গে ঘটতে পারে, যে কোনো জায়গায় ঘটতে পারে, তার জন্য আমি দুঃখিত। Thank you universe, তুমি আমাদের ভেতরে আছো। Thank you universe, তুমি সকল মানুষের মধ্যে থাকছো। Thank you universe, তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো কিছু জিনিসকে ক্রিয়েট করার চেষ্টা করছো। I am grateful universe, আমরা কৃতজ্ঞ তোমার কাছে যে তুমি আমার পরিবারকে ভালো রেখেছো, আমার বাচ্চাদেরকে ভালো রেখেছো, মা বাবাকে ভালো রেখেছো, দেশবাসীকে ভালো রেখেছো, পরিবারের সকল সদস্যকে ভালো রেখেছো। I am grateful universe এই কারণে যে আজকের দিনটা খুব সুন্দরভাবে শুরু করতে পেরেছি বলে। I am grateful for universe, আমার ভেতরে যে প্রাণটা এখনও আছে সেটা তোমারই জন্য, তাই I am grateful. I am grateful universe, এখনো পর্যন্ত যে আমি এই যে দুটো চোখ দিয়ে দেখছি, আমার যে পঞ্চ ইন্দ্রিয় এখনো পর্যন্ত সজাগ আছে, তাই I am grateful universe তোমার জন্য। I am grateful universe যে উদ্ভিদ, প্রাণী, এই বাতাস, এই আবহাওয়া, এই জলবায়ু, এই যে সুন্দর পরিবর্তনটা যেটা তোমার জন্য হচ্ছে, এই সকল প্রত্যেকটা প্রকৃতির নিয়মে যে কাজগুলো হচ্ছে তার প্রত্যেকটা কাজের জন্য আমি আমরা সবাই মিলে তোমার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ইউনিভার্স তোমার কাছে যে তুমি আমাদের দেশবাসীকে, অর্থাৎ আমরা ভারতীয়কে, ভারতীয় হিসাবে গর্ববোধ করি, এই ভারতবাসীকে সবাইকে ভালো রেখেছো, আমাদের দেশকে সুরক্ষিত রেখেছো। I am grateful universe এই কারণে যে মনের ভেতরে যত দুশ্চিন্তা, যত নেগেটিভ থট এইগুলো আছে, সেইগুলোকে তুমি আস্তে আস্তে সরিয়ে দিয়েছো, হিল করে দিয়েছো, মাইন্ডকে অনেক বেশি স্টেবল করে দিয়েছো, তার জন্য ধন্যবাদ তোমাকে। I love you universe. Affirmations এই জায়গাটা, অর্থাৎ আমি এই যে লাইভে অ্যাফার্মেশনসগুলো করছি, আপনারা আমার সঙ্গে করুন, জোর দেবো না, ভালোবেসেই করুন, ভালো লাগা থেকে করুন। আমি আশা রাখি যে এই ভালো লাগাটা, এই ভালোবাসাটা এমন একটা পর্যায়ে আপনারা পৌঁছে দেবেন এবং আপনাদের পরিবারের মধ্যে এতটাই ভালো পজিটিভ এনার্জি গ্রো করবে, তখন আর মনে হবে না যে অন্য কিছু করি এই সময়টাতে। কারণ মাথায় রাখবেন, এই সময়টা একটা প্র্যাকটিসের সময়, জাস্ট দশটা দশ বা পনেরোর সময়টা একটা প্র্যাকটিস। আপনি কিন্তু অন্য সময় কখনোই এই প্র্যাকটিসটা করতে পারবেন না। মনে হবেই না যে এই সময়টা আমি এই সময়টা করি। এটা যদি আপনি প্র্যাকটিস করেন, দেখবেন আপনার মধ্যে অনেক চেঞ্জেস আসবে, যে চেঞ্জেসগুলো আপনার বাচ্চাকে অনেক কিছু ডেভেলপ করবে, যেটা আমার থ্রু হয়েছে, আমার বা পরিবারের হয়েছে, আমার বাচ্চাদের মধ্যে হয়েছে, অনেক চেঞ্জেস লক্ষ্য করছে, অনেক পজিটিভ এনার্জি বেরিয়ে গেছে। তার জন্য কোনো সমস্যাই সমস্যা হচ্ছে না। এবং আমরা বেশিরভাগ সময় চিন্তিত থাকি আমাদের বাচ্চাদের শরীর খারাপ নিয়ে। আমি আপনাদেরকে কথা দেবো না, প্রমাণও করবো না। আমি যদি বলি যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি বা আমি প্রমাণ করে দেবো যে এইটা করলে আপনার বাচ্চাদের শরীর খারাপ হবে না, তাহলে এটা বোকামি। আমি শুধু আপনাদেরকে বলবো, মনের ভেতর যে বিশ্বাসটা নিয়ে আপনারা এই কথাগুলো বলবেন, সেই বিশ্বাসের উপর ভর করে ভগবান বা ইউনিভার্স আপনাদের পাশে থাকবে। ভগবান বা ইউনিভার্স আপনাদের কোনো ক্ষতি হতে দেবে না। আর ভগবান বা ইউনিভার্স যাই বলুন না কেন, তারা সবসময় তাদের বাচ্চাদের, অর্থাৎ আমরা তো তাদেরই সন্তান, তাদেরকে সুরক্ষিত রাখবে, তাদের কোনো কষ্টই হতে দেবে না। এইটুকুনি বিশ্বাস আমরা ইউনিভার্সের উপর যদি নাই রাখতে পারি, তাহলে নিজের ওপর বিশ্বাসটা আসবে কি করে? এইটুকুনি শুধু বোঝাবার চেষ্টা করলাম। কালকের লাইভ টপিক, বাচ্চাদেরকে কখনো বিনিময় প্রথার অভ্যেসটা করাবেন না, এটা খুব বাজে জিনিস। বিনিময় প্রথা মানে তুমি ভালো পড়াশোনা করো, তোমাকে আমি একটা গিফট দেবো। আপনি বলবেন স্যার আমি তো এইমাত্র বললেন যে এটা অভ্যেস আর বিনিময় প্রথা, বিনিময় প্রথা অনেক কিছু জিনিসের উপর ডিপেন্ড করে। ভালো পড়াশোনা করো তোমাকে আমি গিফট দেবো, এটা একটা উপহার, এটা হতে পারে। কিন্তু বিনিময় প্রথা হচ্ছে তুমি ভালো যোগা করো তাহলে তোমাকে আমি প্যান্ট জামা কিনে দেবো, এটাকে বিনিময় প্রথা বলা হচ্ছে। কালকের বিষয়বস্তু থাকছে বাচ্চাদের কখনো বিনিময় প্রথার অভ্যেস করাবেন না। কি সেই বিনিময় প্রথা নিয়ে কালকে রাত্রি দশটায় আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকছেন, ভালো থাকবেন। শুভরাত্রি।